আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। তো এই মেশিনগুলা বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন বাংলাদেশের বাইরে থেকে বিদেশ থেকে আমাদেরকে কল দেন যে ভাইয়া আপনাদের কাছে হ্যামার ড্রিল কত ধরনের হয়। তো আজকে আমি দেখাচ্ছি এখানে যতগুলো হ্যামার ড্রিল আছে, হ্যামার ড্রিল, মিনি ব্রেকার, তারপরে হচ্ছে ব্রেকার মেশিন, ছাদ ভাঙার মেশিন এবং ওয়াল ছিদ্র করার মেশিন। এই মেশিনগুলা আজকে জাস্ট আমি আপনাদেরকে কোন কোন কোম্পানি হয় এবং কিরকম কোয়ালিটি হয় এই বিষয়ে আপনাদের সামনে আজকে কিছু বিস্তারিত তথ্য দিব। তো সম্মানিত দর্শক, যারা আমার দোকানে আসতে চান, আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর, যেটা হচ্ছে গুলিস্তানের পাশে অবস্থিত। তো এখানে অনেক সময় মানুষ আসতে পারে না বা অনেক সময় চিনতে অসুবিধা হয়, মানুষ ঠিকানা দিতে চায় না, বিভিন্ন রকমের প্রতারণার মধ্যে পড়ে যান গা। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি আমাদের দোকানে সরাসরি আসতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে সরাসরি কল দিবেন। কল দিলে আপনারা প্রয়োজনে গুলিস্তান এসে আমাদেরকে কল দিবেন। কল দেওয়ার পরে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এছাড়াও আপনারা যদি সরাসরি আসতে চান তাহলে আমার দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান আসবেন, আসার পরে হাতের বাম সাইডে আপনার হচ্ছে নবাবপুর রোড। এই নবাবপুর রোডে আপনার হাতের বাম পাশে যখন দুই মিনিট আসবেন, আসার পরে হাতের ডান পাশে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। তো নবাবপুর ডাচ বাংলা ব্যাংক একটাই, ওই ব্যাংকের সামনে এসে কল দিলেও আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো সম্মানিত দর্শক, আমি দেখাবো আজকে হচ্ছে হ্যামার ড্রিল মেশিন। এই হ্যামার ড্রিল মেশিনগুলো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, বিভিন্ন দামের হয়ে থাকে। তো আমি আপনাদেরকে শুরুতে একটি মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে বড়ি কোম্পানি। এই বড়ি কোম্পানিটা ইন্টারন্যাশনাল, এটা আমাদের বাংলাদেশে সবাই চিনে, যারা মিস্ত্রি ভাই আছেন বা দোকানদার ভাই আছেন বা যারা হচ্ছে নিজস্ব কাজ করতে চান তারা এই মেশিনটা চিনেন। তো এই মেশিনটা আমাদের কাছে সর্বনিম্ন বাইশশো টাকা থেকে শুরু হয়েছে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আর এই মেশিনটা অবশ্যই অবশ্যই তিন বছর করে সার্ভিস পাবেন। তো তিন বছর করে সার্ভিস পাবেন এবং হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড আপনারা অবশ্যই মেশিনের সাথে পাবেন। আমি আপনাদেরকে মেশিনটা জাস্ট একটু চালিয়ে দেখাচ্ছি, দেখেন এই মেশিনটা অনেক শক্তিশালী। যারা হচ্ছে আপনার এক হাজার বারোশো টাকা দিয়ে ড্রিল মেশিন কিনেন তাদের উদ্দেশ্য বলবো আপনারা এই ড্রিল মেশিনটা কিনেন, এটা আপনার ওয়াল ছিদ্র করতে আপনাদের জন্য সহজ হবে এবং আপনারা সহজে কাজ করতে পারবেন। আপনার এটা মেশিনটা অনেক শক্তিশালী। তো এটার ভিতরে তিনটা সাইজ হয়, এই যে দেখেন এখানে তিনটা সাইজ, এই যে আরেকটা সাইজ, এই যে আরেকটা সাইজ। তো এটা ছোট, মিডিয়াম এবং হচ্ছে বড় সাইজ, এই তিনটা কোয়ালিটি আমাদের কাছে পাবেন এই বড়ি কোম্পানি। এরপরে আপনার হচ্ছে দেখেন ইন্টারন্যাশনাল একটা কোম্পানি আছে, এটা হলো ম্যাক্সটুল। এই ম্যাক্সটুল কোম্পানিটা অনেকজন মানুষ আমাদের কাছে খোঁজেন। এটা হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল এবং হচ্ছে আপনার কোয়ালিটি সম্পন্ন। আপনার এই মেশিনটা যদি আপনার ছ মাসের ভিতরেও জ্বলে যায় তাহলে আমরা এগুলা আপনাদেরকে অবশ্যই অবশ্যই আর্মি স্যার গ্যারান্টি দিব ছয় মাসে। দেখেন মেশিনটা একটু চালাই দেখাচ্ছি।
তো এই মেশিনটা অনেক শক্তিশালী। যারা এই মেশিনগুলো নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দাম দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন আরেকটা কোম্পানি, এটা হচ্ছে আপনার রিল্যাক্স। এই যে দেখেন এই কোম্পানিটাও আমাদের কাছে পাবেন। এছাড়াও আমাদের কাছে আপনার যদি ব্র্যান্ডের কোম্পানি নিতে চান, এই যে ব্র্যান্ডের ভিতরে আপনার হচ্ছে এই যে দেখেন এখানে আছে টোটাল আছে, টোটাল পাবেন, ইনকো পাবেন। এরপরে যে দেখেন এই টোটালের আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে। তো এছাড়া আপনারা পাবেন আমাদের কাছে এই যে বস কোম্পানি, এই বস কোম্পানি হ্যামার ড্রিলটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, স্টক আমাদের অ্যাভেলেবেল রয়েছে। তো যারা হচ্ছে এগুলা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে সরাসরি কল দিবেন। কল দিলে কি হবে, আপনি প্রোডাক্টটা দেখতে পারবেন। যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি আমার দোকানে আসবেন। দোকানে আসলে কি হবে, আপনার দশটা দেখে একটা নিতে পারবেন। আর সময় স্বল্পতার কারণে যদি না আসতে পারেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে ঢাকা এবং ঢাকার বাইরে। যারা হচ্ছে সামান্যতম আমাদেরকে কিছু অ্যাডভান্স করবেন, মাল পাওয়ার পরে বাকি টাকা আপনি পে করলে হবে। আর আরেকটা বিষয় বলে রাখি, অনেক সময় অনেক সময় মানুষ দেখা যায় আমাদের ভিডিওগুলা দেখা গেছে ডাউনলোড করে বিভিন্ন পেজে ছাড়ে। তো সেজন্য বলবো স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে মাল দেখে প্রোডাক্ট দেখে এরপর অর্ডার দিবেন, নয়তো আপনারা প্রতারণার ভিতরে পড়ে যেতে পারেন। তো আমি বলবো যে আমরা নবাবপুর এমন একটা জায়গা, এখানে আপনার দেখা গেছে মানুষ আসলে ঠিকানা দিতে চায় না, তো আপনারা সরাসরি দেখা গেছে মানুষ হাত ধরে টানাটানি করতে পারে। তো সেজন্য সেদিকে লক্ষ্য রেখে অবশ্যই অবশ্যই আপনারা দোকানে আসবেন। দোকানে এসে বিশাল আমাদের দোকানের শোরুম, আপনারা বিভিন্ন কোয়ালিটির পাবেন, বিভিন্ন দামের পাবেন। তো এছাড়া আপনি এগুলো হচ্ছে হ্যামার ড্রিল মেশিন। এখন অনেকজনে খোঁজে যে না ভাই আমার তো আসলে কারেন্টের ব্যবস্থা নাই, ওখানে কারেন্টের সমস্যা, তো আপনারা ব্যাটারি চালিত আছে কিনা। এই যে দেখেন আমাদের কাছে ব্যাটারি চালিত, এই যে দেখেন কোনো কেবল নাই, এই যে একেবারে দেখেন কেবল ছাড়া চলতেছে। তো এই যে দেখেন এটা কেবল ছাড়া চলতেছে। তো এখন অনেকজনে চিন্তা করেন যে না ভাই হ্যামার ড্রিল তো দেখাইলেন, দেখা গেছে আমরা হচ্ছে অনেক সময় সিঙ্গেল পিলার ভাঙতে হয়, ভাঙা ভাঙির কাজ করতে হয়, যেটা হচ্ছে ব্রেকার মেশিন। এই যে দেখেন মিনি ব্রেকার, এই যে দেখেন এটা হচ্ছে শুধু ভাঙবে। তো এই যে মেশিনটা, এই মেশিনটা জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখালাম। এটা আমাদের কাছে সাড়ে চার হাজার টাকা থেকে শুরু করে আপনারা পনেরো হাজার টাকা পর্যন্ত এই মিনি ব্রেকার পাবেন। তো এটা আমি আপনাদেরকে জাস্ট স্যাম্পল দেখালাম। এটা আমাদের কাছে টোটালে পাবেন, ইনকো পাবেন। এই যে দেখেন এখানে টোটাল কোম্পানিও রয়েছে, এই টোটালটাও আমাদের কাছে পাবেন। তো যারা হচ্ছে এগুলো নিতে চান অবশ্যই অবশ্যই দোকানে আসতে হবে। দোকানে না আসতে পারলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট বুঝে এরপরে আপনারা পে করবেন। আরেকটা দ্বিতীয় বিষয় হলো আপনারা যেগুলো মেশিনগুলো দেখালাম এগুলো অবশ্যই অবশ্যই তিন বছর করে সার্ভিস পাবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ পাবেন। আর আমি আপনাদেরকে একটা অ্যাডভাইস করতে চাই, সেটা হচ্ছে আমাদের দোকানে আসলে আপনি বুঝতে পারবেন আমরা প্রোডাক্টটা কেমন বিক্রি করি এবং কেমন কোয়ালিটি সম্পূর্ণ মাল দিই। তো সেই জন্য বলবো যে সময় যদি থাকে তাহলে অবশ্যই দোকানে আসেন, দোকানে ভিজিট করে আপনি মন মতো টাকা মন মতো আপনি মালটা নেবেন এবং প্রোডাক্টটা অবশ্যই আপনার অ্যাকুরেট পাইলেন কিনা এটা অবশ্যই আমরা গ্যারান্টি দিব এবং কোয়ালিটি সম্পন্ন দিব। তো সম্মানিত দর্শক সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।